অবস্থা থাকবে, এই সচ্ছলতা অবস্থায় আপনি কাজে লাগিয়ে নেবেন দরিদ্রতা আসার পূর্বে। যারা বৃদ্ধ হয়ে গেছেন তারা এখন এই বয়সটা এসে পাতে পাতে গুনছেন যে কথা তো চরম বাস্তব সত্য কথা, কারণ জমি জায়গা যদিও আমার এই অবস্থায় ছেলে মেয়েদের অধীনে চলে গেছে, এই অবস্থায় ছেলেদের কাছে ওষুধ কেনার টাকা চাইলেই ছেলেরা ঠিক মতো টাকা দেয় না। এটা কি বাস্তব না অবাস্তব বাবাজি? বাস্তব না অবাস্তব? হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। এই অবস্থায় ছেলেদেরকে যদি বলা হয়, বাবা আমার শরীরটা খুব খারাপ করছে, আমাকে একটু ডাক্তার বাড়িতে নিয়ে চলো, ছেলে বলবে বাবা আজকে আমাকে অফিসে যেতে হবে, আজকে আমি কাজে ব্যস্ত আছি, আজকে আর পারবো না, কালকে পারবো। এরপরেও যখন বলবেন তখন ছেলে বলবে আব্বা আমার কাছে আজকে তো টাকা নেই, সামনের মাসে বেতন যখন পাবো তখন নিয়ে যাব। এই ধরনের কথা বর্তমান সময়ে বলে কি বলে না? বলছে, বলবে। এর জন্য নবীজি বলছেন এই অবস্থা তোমার একদিন হবে, এই সময়টা আসার পূর্বে তোমার কাজ তুমি করে নাও। দান করতে মন চাচ্ছে, দান করে নাও। এই অবস্থায় তোমার হজে যাওয়ার মন আছে, হজে চলে যাও। এবার মানুষ মাত্রই আমাদের হাতে কোন সময় টাকা থাকে, আবার কোন সময় টাকা থাকে না। যখনই টাকা আছে তখনই আপনার যেটা মনের বাসনা আছে ওই জায়গাতে আপনি কাজটা করে নেন। যদি আপনার কাছে আবার টাকা হাতছাড়া হয়ে যায়, আপনার ইচ্ছা থাকলে আর উপায় খুঁজে পাওয়া যাবে না। এর জন্য নবীজি বলছেন তোমার কাছে সচ্ছল অবস্থা আছে, অসচ্ছল অবস্থা আসার আগে আগেই সচ্ছল সময়টিকে তুমি কাজে লাগিয়ে নিবে। নাম্বার চার, না চারটা তো হয়ে গেল। নাম্বার পাঁচ, আল্লাহর নবী বলছেন হায়াতাকা কাবলা মাউতিকা। আল্লাহর নবী বলছেন ওরে আমার উম্মতের দল, তুমি এখনো পর্যন্ত দুনিয়ায় বেঁচে আছো, মরনি, তোমার বডিতে শ্বাস আসছে যাচ্ছে। এই অবস্থাতে তুমি দাঁড়িয়ে কিছু না করতে পারলেও বসে পারবে, বসেও যদি সম্ভব না হয় এই অবস্থায় আপনি শুয়ে শুয়ে যা ইচ্ছা করলেও করতে পারবেন, কিন্তু শুয়ে নড়াচড়া করা যায় না, এখনো জিহ্বা নড়ছে, এই অবস্থায় বিছানায় শুয়ে শুয়ে আপনি আস্তাগফিরুল্লাহ বলতে পারবেন, সুবহানাল্লাহ বলতে পারবেন। এই অবস্থায় মাবুদকে বলতে পারবেন, মাবুদ রে আমি অপরাধী ছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই করে করে আপনার মনের ইচ্ছা আছে আপনি করতে পারবেন, কিন্তু যখন আপনার বডি থেকে শ্বাসটা বন্ধ হয়ে যাবে এই অবস্থায় আপনার আর কিছু করা থাকবে না। এর জন্য নবীজি বলছেন তোমার কাছে মৃত্যু আসার পূর্বে হায়াত নামক সময়টা আছে, তুমি কাজে লাগিয়ে নিবে।
এর জন্য বলছি, আমার যারা প্রবীণ বাবা জীবন রয়েছেন, প্রবীণ দাদা জীবন রয়েছে, নানা জীবন রয়েছে, তাদেরকে বলবো আপনি যে অবস্থায় থাকুন না কেন, ওই অবস্থায় দাঁড়িয়ে আপনাকে আল্লাহর ইবাদত করা লাগবে। এখনো সময় আছে, যখন এই সময়টা পার হয়ে যাবে আপনি চেষ্টা করলেও ওই সময়টি আর কোশ্চিন কালেও খুঁজে পাওয়া যাবে না বা পাবেন না। এর জন্য নবীজি বলছেন, তোমাদের মৃত্যু আসার আগে আগে হায়াত নামক সময়টা থাকাকালীন তোমরা কাজে লাগিয়ে নিবে। সময়ের গুরুত্ব, নবীজির একটা হাদিস বললাম, একটা কোরআনের আয়াত বললাম। সময় যদি এক সেকেন্ড চলে যায় আর গোটা পৃথিবী বিক্রি করে দিলেও সম্ভব নয়। আর এই অবস্থায় যেই সময় আপনাকে আমাকে অসহায় বানিয়ে দেয়, আমার স্ত্রীকে যে বিধবা বানিয়ে দেয় যে সময়, ওই সময়টিকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করি না। এই সময়কে আমরা খেল তামাশায় পার করার চেষ্টা করি, আমরা বিভিন্নভাবে রং তামাশায় মেতে উঠি। কিন্তু সময় যেদিন হাতছাড়া হয়ে যাবে, ওই সময় আপনাকে একবারে ভিখারি বানিয়ে ছাড়বে। কাজেই সময়কে কাজে লাগানোর দিকে গুরুত্ব আরোপ করা হয়েছে। এখানে একটা কোরআন একটা হাদিস দিয়ে এবার এই জায়গা থেকে সামনে আর একটু যাওয়ার চেষ্টা করছি। এবার মনোযোগ সহকারে আর একটা হাদিস বলছি, ভালো করে শুনে নেন। কিয়ামত হবে, এ ব্যাপারে আমরা সকলেই একমত, কিয়ামত হবে। কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাকে আপনাকে দাঁড় হয়ে থাকা লাগবে। যেই দিনের পরিধি হবে পঞ্চাশ হাজার বছর সমান। ওই দিনে মানুষের মাথা থেকে মাত্র দুই থেকে তিন ইঞ্চি দূরে সূর্য থাকবে। আল্লাহর নবী বলছেন মিকদারুহু, আল্লাহ পাক বলছেন মিকদারুহু খামসিনা আলফাসানা। আল্লাহ পাক বলেছেন এই দুনিয়ার গণনা মতে পঞ্চাশ বছর সমান একটা দিন হবে। আর নবীজি বলছেন তুদনা শামসি ইলা নাসিকা মিকদারি মাইলিন। নবীজি বলছেন কিয়ামতের একটা দিন হবে, কিয়ামতের দিনে মানুষের মাথা থেকে এক মাইল দূরে সূর্য থাকবে। এক মাইল বলতে কিলোমিটার, মাইলস, মিটার যেটা গণনা করি এর নাম নয়, বরং সুরমা দানির ভিতরে যে কাঠি থাকে ওই কাঠিকে আরবিতে মাইল বলে। তো ওই সুরমা দানির ভিতরের কাঠিটা কয় ইঞ্চি হবে? দুই থেকে তিন ইঞ্চি হবে, তার বেশি হবে না, বড় জোর তিন ইঞ্চি হবে। তো এই দুই থেকে তিন ইঞ্চি দূরে সূর্য থাকবে আমার আর আপনার মাথার উপরে। দিনের পরিধি হবে কত? পঞ্চাশ হাজার বছর সমান। ওই দিনে আমাকে আপনাকে দাঁড়িয়ে থাকা লাগবে মহান প্রভু আল্লাহর সামনে। আর আল্লাহ ওই সময়ে জিজ্ঞাসা করবে, পাঁচটা প্রশ্ন করবেন, তার মধ্যে একটা প্রশ্ন হবে, নবীজি বলছেন তাজুলু কাদামা ইবনু আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। নবীজি বলছেন, কঠিন কিয়ামতের দিন আল্লাহর সামনে বান্দাকে হাজির হওয়া লাগবে। এই অবস্থায় আল্লাহ পাক বান্দাকে দাঁড় করিয়া রাখবেন। একটা পা সামনে বাড়ানোর ক্ষমতা হবে না, একটা পা পিছনে বাড়ানোর ক্ষমতা হবে না। এই অবস্থায় ভয়াবহ দিবসে, ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, আন উমরিহি ফিমা আফনাহু। নবীজি বলছেন, সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দারা, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে লম্বা সময় দেওয়া হয়েছিল, পঞ্চাশ ষাট সত্তর আশি বছর জিন্দেগি দেওয়া হয়েছিল, বলো তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সময়টিকে কোথায় কিভাবে তুমি অতিবাহিত করেছো, পার করেছো, এর হিসাবটা তুমি আমাকে দাও। তাহলে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আর ও যে সময় এক মিনিটের দাম বা এক সেকেন্ডের দাম গোটা পৃথিবী বিক্রি করে দিলেও সম্ভব হবে না, ওই সময়টিকে যারা আমরা নতুন বছর welcome স্বাগতমে যারা ব্যস্ত ছিলাম, যারা এই সময়টিকে অতিবাহিত করেছি চায়ের দোকানে বসে মদের বোতল ধরে, যারা আমরা রাজনৈতিক মিছিলে গিয়ে এই সময়টিকে অপচয় করেছিলাম, কঠিন কিয়ামতের দিনে রবে করিমের সামনে জিজ্ঞাসা যেদিন হবে সেই দিন এটাই প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনাহু, বলো তোমার যৌবন মানে তোমার জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত লম্বা সময় আমি আল্লাহ দিয়েছিলাম, ওই সময়টি তুমি কোথায় কিভাবে পার করেছো তুমি বলো। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদেরকে বলতে চাই, আজকে দু হাজার ছাব্বিশ সালের দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর, এই তারিখ সম্পর্কে যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে আপনারা পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বরে কোথায় ছিলেন, আপনারা নির্দ্বিধায় বলতে পারবেন আমরা মাদ্রাসা প্রাঙ্গণে ছিলাম, কোরআন এবং হাদিসের আলোচনা শুনেছিলাম। এই দিনের হিসাব দিতে কি কোনো সমস্যা লাগবে? কোনো সমস্যা হবে? হবে না। কিন্তু যারা আজকে অবৈধ রাস্তায় অবৈধ পথে যারা আছে, এই অবস্থা সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে তখন কি নির্দ্বিধায় বলা যাবে? বলা যাবে? যাবে না। উদাহরণ দিই, একটা উদাহরণ হলো এই, দুইটা, একটা ছেলে একটা মেয়ে, ক্লাস টেনে পড়ে। এই অবস্থায় ছেলে স্কুলে যাওয়ার সময় হয়েছে, বাড়ি থেকে গেছে, মেয়েও স্কুলে যাওয়ার সময় হয়েছে, মেয়েটাও গেছে। এই অবস্থায় দুইজনে স্কুলে না গিয়ে দুই বন্ধু, একজন বলছে আমার বয়ফ্রেন্ড আর একজন বলছে আমার গার্লফ্রেন্ড, দুইজন কোনো একটা পার্কে যদি গল্প করে, এই অবস্থায় কেউ যদি ফটো উঠিয়ে তার বাবা মায়ের মোবাইলে যদি দিয়ে দেয়, আর এই অবস্থায় কেউ যদি ফোন করে বলে দেয় বা স্কুলের মাস্টার যদি বলে দেয়, ভাই আপনার ছেলে আপনার মেয়ে স্কুলে আসেনি, কোথায় গেছে, অথচ আপনি জানেন আমার ছেলে আমার মেয়ে স্কুলে গেছে। এই অবস্থায় যখন স্কুল ছুটির সময় হলো, এই সময়ে ছেলেও যেন ব্যাগ ঘাড়ে করে বাড়ি আসছে, মেয়েও যেন ব্যাগ ঘরে করে বাড়ি আসছে। এখন দুইজনের বাবা মার মোবাইলে দুইজনের ফটো। এই অবস্থায় ছেলেকে যখনই জিজ্ঞাসা করবে, বাবা কোথায় গিয়েছিলি, ছেলের মনের ভিতরে কিন্তু এবার পেলপেটিশন শুরু হবে। কেন? যে আমার আব্বা তো এইভাবে কোনোদিন জিজ্ঞাসা করেনি যে কোথায় গিয়েছিলি, স্কুল থেকে স্কুল টাইমে বাড়ি আসছি মানে আমার আব্বা জানি স্কুল থেকে আসছি। কিন্তু হতে পারে আজকে আমরা দুইজনে দুই জায়গায় গিয়েছিলাম, কেউ হয়তো কিছু বলে দিয়েছে। এই অবস্থায় তার মনের ভিতরে দ্বিধা কাজ করবে কি করবে না। এরপরেও যদি বলে না স্কুলে গেছিলাম, বাবা যদি মোবাইলটা খুলে দেখিয়ে দেয় এটাই কি তোমার স্কুল, এই খবরটা যদি দেখিয়ে দেয়, ছেলেটার আর কিছু বুদ্ধি কাজ করবে, মেয়েটার আর কোনো বুদ্ধি কাজ করবে করবে না। এই অবস্থা সম্পর্কে আপনাকে এতটুকুই জানাতে চাই, আজকে যারা ছাব্বিশে ডিসেম্বরে আজকে এই মহতী সভাতে যারা বসে আছেন, কোরআন সুন্নাহর আলোচনা যারা শ্রবণ করছেন, আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে সেই দিন নির্দ্বিধায় এর জবাব দেওয়া সম্ভব হবে। কিন্তু যারা অন্যায় জায়গায় কেউ যদি মদের বোতল ধরে মদ পান করে যদি বসে থাকে, রাস্তায় যদি পাগলা হয়ে বসে থাকে, গড়াগড়ি দেয়, চিৎকার হয়ে পড়ে থাকে, এই অবস্থায় যদি কোনো নারী পুরুষ অবৈধ পথে অবৈধ কাজে যদি সময় ব্যয় করে, যখনই আল্লাহ জিজ্ঞাসা করবে, বল দু হাজার দু হাজার পঁচিশে ছাব্বিশে ডিসেম্বরের খবরটা একটু বল, সেই দিনে হিসাব দিতে গিয়ে কষ্ট কর লাগবে কি লাগবে না? নিশ্চিত লাগবে। আল্লাহর নবী বলছেন, জিজ্ঞাসা করা হবে আন ওমরিহি ফি মা আফনাহু, তোমার জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত আমি সময় দিয়েছিলাম, এই সময়টি তুমি কোথায় কিভাবে পার করেছো তুমি বলো। যারা কোরআন হাদিস অনুযায়ী সময় পার করবে তারা আনন্দেই উত্তর দিতে পারবে। যারা কোরআন হাদিসের বহির্ভূত কাজ করে, যারা দুনিয়ায় বুক দাবিয়ে চলবে, তাদের হিসাব দিতে গিয়ে সেদিন বিপদে আটকে দাঁড় হয়ে যাবে। এই একটা পয়েন্ট। নাম্বার দুই, আল্লাহর নবী জিজ্ঞাসা করবে, আল্লাহর নবী বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আন শাবাবিহি ফিমা আবলাহু। নবীজি বলছেন কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, ও আমার বান্দা তুমি বলো, তোমাকে একটা যৌবন নামক সময় আমি আল্লাহ দিয়েছিলাম, যেই সময় তোমার প্রত্যেকটা শিরা উপশিরায় তোমার রক্ত চলমান ধাবমান ছিল, তোমার শরীরটা কতই না চমৎকার ছিল, বলো ওই সময়টি তুমি কোথায় কিভাবে পার করেছো তুমি বলো। যেদিন আমরা কোরআন হাদিস অনুযায়ী যদি পার করি তাহলে বলা লাগবে, আর যদি কোরআন হাদিস অনুযায়ী পার না করি আমাদের বিপদ হয়ে যাবে। এই অবস্থায় আপনাদের প্রশ্ন থাকবে, মাওলানা সাহেব তাহলে আমরা কিভাবে সময় পার করব, এর কি কোনো দিক নির্দেশনা দেওয়া আছে? আপনাদেরকে বলে দিন যুবক ভাই, তুমি জানুয়ারি মাসে আনন্দে ব্যস্ত হয়ে যেও না, কিয়ামতের ময়দানে তোমাকে যদি বাঁচতে হয় নবীজি শিখিয়ে দিয়েছেন কিভাবে বাঁচা লাগবে। নবীজি বলছেন ওয়াশাবুন নাশা ইবাদাতিল্লাহ, আল্লাহর নবী বলছে তুমি যৌবন কালটা যদি আল্লাহ রাস্তায় ইবাদত করে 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 তোমার যৌবন কালটা আল্লাহকে দিতে পারো, আল্লাহর নবী বলছেন কিয়ামতের মাঠে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশ বাদ দিয়ে, সেই আল্লাহর আরশের ছায়া তলে সাত শ্রেণীর মানুষ ছায়া পাবে। তার মধ্যে একটি হলো যুবক, যেই যুবক যৌবনকালে ইবাদত করে করে আল্লাহ রাস্তায় তার যৌবন কালটাকে অতিবাহিত করতে পেরেছে, ওই যুবককে আল্লাহর আরশের নিচে ছায়া দান করা হবে। এই অবস্থায় যারা প্রবীণ হয়ে গেছেন, যৌবন কাল পার করে চলে এসেছেন, তাদের মনে প্রশ্ন থাকতে পারে, মাওলানা আমরা তো যৌবন কাল পার করে এসে গেছি, এই অবস্থায় আমরা বুঝতাম না, এখন বুঝলাম, এখন কি করা লাগবে? নবীজি বলছেন শুনে রেখে দাও, তোমার বয়স পার হয়ে গেছে, এরপরেও তোমার জন্য অফার হলো। কি অফার? আল্লাহর নবী বলছেন অররাজুলুন মুআল্লাকুন কালবুহু ফিল মাসাজিদ। আল্লাহর নবী বলছেন।